অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে বানারহাট জলপাইগুড়িতে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের সাথে নিয়ে জাতীয় পতাকা হাতে নিয়ে উত্তরবঙ্গের রাজপথে বিশাল তেরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পদযাত্রার মধ্যে দিয়ে ভারতীয় সেনাবাহিনী ও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান তিনি। এরপরই জেলা বিজেপির ডাকে ধন্যবাদ জ্ঞাপন সভায় অংশগ্রহণ করেন এবং তার মূল্যবান বক্তব্য রাখেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভা থেকে কি বলেছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
হিন্দুদের ব্লু আইড বয় সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এই আজকের এই ধন্যবাদ জ্ঞাপন সভায় উপস্থিত থাকবেন জলপাইগুড়ি জেলা বিজেপির সম্মানীয় সভাপতি শ্রী শ্যামল রায়, প্রাক্তন সভাপতি শ্রী বাপি গোস্বামী উপস্থিত আছেন ফালাকাটা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক দীপক বর্মন, ময়নাগুড়ির সম্মানীয় বিধায়ক।
मातृशक्ति भारत की शक्ति। हम रास्ते में उतर चुके हैं। आप लोग धीरे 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 पीछे आइए। लेडीज लोग पीछे हैं, पीछे आइए आप लोग। कृपया लाइन बनाकर आप लोग चलेंगे।
আমাদের প্যারামিলিটারি, তাদের কথা বলতে আমাদের পায়েল গায়ে যে মায়েদের, দিদিদের, বোনেদের জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে, তার দুঃখের কথা বলতে সব দল প্রতিনিধি দিয়েছে, একটা দল প্রতিনিধি তুলে দিয়েছে। তার নাম কি জানেন? নাম কি? কেন তুলেছে? যাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে কিছু বলতে না হয়। পাকিস্তানের বিরুদ্ধে বললে ভোট ব্যাংক নড়ে যাবে, থানার ভোট ব্যাংক নড়ে যাবে।
তাই তিনি তার প্রত্যাহার করে নিয়েছেন প্রতিনিধি। রাষ্ট্রবাদীরা একজোট, উপরে নরেন্দ্র মোদী, নিচে কমল, মাঝখানে কিচ্ছু নেই। সবাই লড়বো এবং জিতবো। আমি যদি নন্দীগ্রামে 26% মুসলিম ভোট আছে, মমতা ব্যানার্জিকে হারাতে পারি, আপনারাও পারবেন। উত্তরবঙ্গ গতবার থেকেই বলেছে, এবারে উত্তরবঙ্গের 54টা সিট মালদা থেকে কালচিনি জয়গাঁও অব্দি, দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অব্দি আমরা 54টাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ বিরোধী, হ্যাঁ কি না বলুন? আর আমরা আলোচনা করেছি, 22 তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় আমি থাকবো। দীপক বর্মন আরো সবার সঙ্গে আলোচনা করছে। জুলাই মাসে উত্তরকন্যা অভিযান হবে তিনটি দাবিতে: উত্তরবঙ্গের নদী বাঁচাও, উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও, উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও। এই মুখ্যমন্ত্রী যেদিন উত্তরবঙ্গে আসে একটা করে চা বাগান বন্ধ হয়। আজকেও মধু চা বাগান বন্ধ হয়ে গেছে। इसको उखाड़ फेंकना पड़ेगा, उखाड़ फेंकना पड़ेगा। बंगाल में डबल इंजन बनाना ही पड़ेगा, मोदी जी को हाथ मजबूत करना पड़ेगा। सब अच्छा रहिए, सही सलामत रहिए। आप सबको मैं मेरा दिल से जोहार नमस्कार बोलते हुए मेरा वाणी यही विराम करता हूं। सब अच्छा रहिए, सही सलामत रहिए।